আজ গোটা বাংলাদেশের সুন্নি মতাদর্শপন্থীরা এক এবং ঐক্যবদ্ধ। আমরা ঐক্য হয়েছি, ঐক্যের প্রাচীর গড়েছি। কোন ষড়যন্ত্রকারীরা, হিংসুকেরা এই ঐক্যের মধ্যে ফাটল ধরাতে পারবে না। আমরা এক থাকবো কি থাকবো না? সরকারকে বলবো, 47 দেখেছি, 52 দেখেছি, 69 দেখেছি, 71 দেখেছি, 90 সাল দেখেছি, আবার অভ্যুত্থান 24 দেখেছি, আবার নতুন করে বৈষম্যের জন্য নয়, সমস্ত বৈষম্য দূরীভূত করার জন্য। আর জাতীয় ঐক্যমত্য কমিশনে নিবন্ধিত দলগুলোকে ডাকা হয় না। অন্তর্বর্তীকালীন সরকার, আপনিও নিবন্ধিত দলগুলোকে পাত্তা দিচ্ছেন না। ওনারা কি বাদ পড়ে গেছে নাকি? কোন আইনের ভিত্তিতে এই নিবন্ধিত দলগুলো বাদ হয়ে গেল? অতি সত্বর আপনাদের জ্ঞান ফিরিয়ে আনুন। এই সরকার যেন নিবন্ধিত দলগুলোকে ডেকে পরামর্শ নেওয়া হয় এবং আগামী দিনে যেই ঘোষিত নির্ধারিত নির্বাচনের কথা, সেই নির্বাচন যেন পিছিয়ে না যায়। আমরা অতি সত্বর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। চাই কি চান না? চান কি চান না? আগামী দিনে এই সুন্নি জোটের পক্ষ হতে যেই আসনে যাকে মনোনয়ন দেওয়া হবে, আমরা সবাই তাকে বিজয়ী করার জন্য ঝাঁপিয়ে পড়তে রাজি আছি কিনা? হাত তুলে বলুন, রাজি আছি কিনা? আপনাদের সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।